তাহলে আমি নিজে শিখলাম বা আমার আপনারা আমাকে শিখাইলো, এবার আমি একজনকে জয়েন করলাম মিস্টার এ কে, তাকে আমি এগুলো শিখাইলাম, রাইট? এটা হলো ডুপ্লিকেশন। কিন্তু আপনি যদি শিখে যদি তাকে না শেখান, আপনার গেস্টটাকে, আপনার ডিস্ট্রিবিউটরকে যদি আপনার আপলাইন শেখায়, তাহলে এটা কিন্তু রং হবে। ঠিক যেমনটা কিন্তু আমরা করি, এই মিস্টার এ কে আমি শিখাইলাম, এবার মিস্টার এ বি কে জয়েন করালো, রাইট? তাহলে বি এই কাজগুলো কে শিখাবে?
A.
এ শিখাবে। কিন্তু আমরা এটা কিন্তু করি না, করে কে?
A.
You.
U U.
You করে। এটা কিন্তু রং, এটা কিন্তু বিজনেস ডুপ্লিকেশন হচ্ছে না, যার কারণে কি হচ্ছে, টিম বড় হবে না, টিম বড় হবে না, কারণ সে পঙ্গু হয়ে গেল। এখন লিডার করে, লিডার কেন করে? লিডার বিজনেস দরকার, লিডার অন্য কোনো ব্যবসা করে না, তার ইনকাম দরকার, সে করে। এই জিনিসটা দুর্বলতা লাগায় সে কি করলো, মিস ইউজ করলো, সে সুবিধা নিল এই ব্যক্তি। এই ব্যক্তিরা কয়দিন পরে হারে হারে টের পাবে। কেন টের পাবে? হ্যালো,
Yes.
কেন টের পাবে? কারণ ইউ যে কে কাজ করে, সবাইকে বুঝতেছেন?
Yes. Yes.
B কে শিখাইছে কে? এ না you?
You.
You শিখাইছে। তাহলে বি লিডারশিপ কার লিডারশিপ মানবে?
You.
এর মানবে?
না।
মানবে না। এবার এ যখন র্যাঙ্ক চেঞ্জ করতে পারবে তখন কি পিবি লাগবে না?
লাগবে।
তখন এই সিস্টেমে সে আটকে যাবে। এবং কি বি গেস্টের জন্য কখনো এ কে ডাকবে না, ডাকবে কাকে?
না। ইউকে।
এটাই হলো রং ডুপ্লিকেশন। এতে কি হবে? রেশারেশি হবে, টিম বড় হবে না এবং টিম বিচ্ছিন্ন হয়ে যাবে, হারাই যাবে। এবং মজার বিষয় কি জানেন, কিছুদিন পরে যায় এ বি লিডারশিপ চাইবে, আমার টিম, আমার কথা শুনতে হবে, কিন্তু বি তো মানতেছে না।
হুম। বি তো মানতেছে না টিম লিডার।
কেন মানতেছে না? কারণ তুমি তো শুরুতেই তুমি লিডারশিপ ধরে রাখো নাই।
ফাঁকি ফাঁকি দিছে। সোনালি সোনালি না, ফাঁকি দিছে ওটা কোন।
সোনালি রূপালি সবই আছে।
কথা কি বুঝতে পারছি? এইবার আসেন, তাহলে আমরা কি এই ডুপ্লিকেশনটাকে মেইনটেইন করার চেষ্টা করব?
ইয়েস।
ইয়েস।
আমি আপনাকে বলি, ভুল যা হওয়ার হয়েছে, ভুল যা হওয়ার হয়ে গেছে, এখন সংশোধন কিভাবে করবেন?
আজকে থেকেই সংশোধন।
আমরা যে জিনিসটা করি, পিছনে এত ভুল করে ফেলছি, আর ঠিক করা সম্ভব না, এইভাবে করে আমরা আর সামনে গুলোও ঠিক করি
না।
না।
না। কিন্তু জানেন, আপনি এখনই আপনার দশটা বিশটা লিডার আছে, ওইখান থেকে এক লিডার ধরে প্র্যাকটিস শুরু করেন, একটা লিডারকে প্র্যাকটিস তৈরি করেন আপনি, এইটা সুবাতাস সব টিমে চলে যাবে।
সুবাতাস।
সবাই এলোমেলো,
ইয়েস।
না স্যার, আমি
সব এলোমেলো।
এদের বাতাস ভালো না।
মানে হেতারা কি যে মনে করতেছে, মনে করতেছে কি ব্যবসা আপলাইন করে দিতেছে, আপলাইন করে দিবে।
ইয়া।
আরে আপলাইনের আরেক পিঠ দেখেন নাই,
রাইট।
আরেক পিঠ দেখবেন, সমরাঙ্ক হয়ে যাবে, ওই লিঙ্কে যখন এইট হয়ে যাবে তখন আরেক লিঙ্ক দেখবেন, আরেক চেহারাটা দেখবেন।
হুম।
ঠিক।
যখন ওর টিম হিউজ হয়ে যাবে তখন বুঝবেন যে চেহারা কাকে বলে।
আপনি তো অন্য লিঙ্গে তৈরি করে নিন।
তো এখন কি করতে হবে? অনেক লিডার হয়ে গেছে, মানুষ করতে পারতেছেন না, এই এই চিন্তা করে এই চিন্তা করেন না, যা হওয়ার হয়ে গেছে। এখন একটা লিঙ্ক ধরেন, একটা লিঙ্কটা প্রপারলি মানুষ করেন, এইটাই ডুপ্লিকেশন সব টিমে চালাই যাবে, এইটার সুবাতা সব জায়গায় চালাই যাবে। তারা না কমলা পা আসছে, সারাদিন কমলা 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 করতে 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 অস্থির।
জি।
কেন? উনি সেল শুরু করে দিয়েছে, উনি ওনার জায়গা থেকে যে সেল করা সম্ভব না সেটা সেল করে দিয়েছে। এইটার কথা সবাই খালি হ্যাবজো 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 করতে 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 অস্থির। সুবাতা সরাইছে না সব জায়গায়?
হুম। সব জায়গায় কমলার গন্ধ।
এখন এটার কারণে কি হয়েছে? এটার কারণে বিবিএস প্রোগ্রাম থেকে শুরু করে টিম থেকে শুরু করে মিটিং থেকে শুরু করে সব জায়গায় কমলা চিনে, দেখে নাই কিন্তু
খাওয়া দাওয়া ভিটামিন সি, vitamin C.
অন্য টিমও চিনে।
অন্য টিমে চিনে।
Viral viral.
So এরকম আপনার টিম বিশৃঙ্খলা হয়েছে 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 সমস্যা নাই, একটা লিঙ্কটা ধরেন, মনে করেন আপনি আপনি ফার্স্ট ডে,
Yes, phone পড়ছে, ফোন পড়ছে।
একটা কমলা আপনার।
আপনি ফার্স্ট ডে আজকে আপনি শুরু করেন, আজকে
হ্যাঁ, ইয়েস।
Yes sir.
শুরু করেন, যে পড়ে যায় দাঁড়াইতে পারে সেই সত্যিকারের লিডার।
ইয়েস।
Yes,
ঘুরে দাঁড়ায় দেখেন, যে উঠে দাঁড়াইতে পারে, যে ঘুরে দাঁড়াতে পারে, তাকে পৃথিবীর কেউ দাঁড়ায় রাখতে পারবে না।
yes.
সবাই আবার এভাবে ঘুরে দাও।
তো টিমে কার কি দায়িত্ব? ফোর স্টার হওয়ার আগে সে গেস্ট লিস্ট করবে।
ইয়েস।
ফোর স্টার হওয়ার আগে লিডার যে ডিস্ট্রিবিউটর তার দায়িত্ব, সে গেস্ট লিস্ট করবে, সে ট্রেনিং করবে, সে ইনভাইট করবে, সুসম্পর্ক তৈরি করবে কাদের সাথে? গেস্টের সাথে। বিজনেস ফাইল সংগ্রহ করবে, অফিস থেকে সংগ্রহ করবে। আমরা কি বাবা নেও, এটা খাও এটা খাও, এটা তুলু তুলু করে মুখে দিয়ে দিই, এরপরে নিজে থেকে খায় না,
হুম।
নিজে থেকে খায় না, আবার শেখাও। ফর্ম ফিল আপ করা, টিম মিটিং উপস্থিত থাকা, এগুলো কার দায়িত্ব? Four star.
পরিষ্কার।
Distributor.
এবার তার আপলাইন ফাইভ স্টার, তার দায়িত্ব কি? তার টিমে ওপিবি দেখাই দেবে, গেস্ট ফলো আপ করা, স্পন্সর ঘর ফিল আপ করে দেবে। সে
জাহিদ ভাই, জাহিদ ভাই খেয়াল করেন, ভিডিও করতেছেন তো।
সে সে ফর্ম ফিল আপ করবে, কিন্তু স্পন্সরের ঘরটা কে ফিল আপ করে দেবে?
Apply.
এই দেখছেন মাথায় কিন্তু নাই। এই ডিস্ট্রিবিউটর ফর্ম ফিল আপ করবে, কিন্তু স্পন্সরের ঘরটা ফিল আপ করে দেবে আপলাইন, কারণ এটা ভুল হইলে অন্য টিমে চলে যাবে।
ওর সাথে যোগাযোগ করেন আগামীকালকে আসার জন্য করাতে। হ্যাঁ,
জয়েন বিজনেস ট্রি করা ট্রি আপ শেখাবে।
অন্য টিমে চলে যাবে।
আমার মনে হয় না maximum leader in business tree সব শেখায়নি। হয়েছে না? এই ভুল হয়েছে না?
হুম।
ফ্যামিলি দিয়ে চার লিঙ্ক পাঁচ লিঙ্ক,
বাইরে গেছে। হুম।
এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। এটা কখন গুরুত্বপূর্ণ হবে? যখন সবাই কাজ শুরু করবে, তখন এটা ঝামেলা বাঁধবে। এখন ঝামেলা বাঁধবে না, জয়েনিং এর পরে ঝামেলা হবে না, যতদিন পর্যন্ত তারা কাজ শুরু করবে না।
ঠিক আছে।
যখনই কাজ শুরু করবে তখনই ঝামেলা ফেলানো শুরু হয়ে যাবে। জয়েনিং নিশ্চিত করবে কে?
আপলাইন।
Five star.
দেখেন আমি কোন জায়গায় কার দায়িত্ব দিছি কি ফাইভ স্টার, সেভেন স্টার তো এই দায়িত্ব পালন করে না, এইটার সাথে দায়িত্ব পালন করে না। তাইলে কি এখন কি ফাইভ স্টার চাপ মনে হবে না?
জি।
কবে যে হেরা সিনিয়র এই কাজ করে না, তাহলে আমরা তো দায়িত্ব নেবো। কিন্তু ঘটনা তো এখান থেকে শুরু হবে, ঘটনা এখান থেকে না, ঘটনা থ্রি স্টার থেকে শুরু হবে। থ্রি স্টার এই কাজগুলো করবে, ফোর স্টার এই কাজগুলো করবে। এইটা যে কঠিন, এটা আপনি বুঝলেন কিভাবে? সৌদিতে মিডল ইস্টে খবুজ খায়, খবুজ বোঝেন তো?
জি।
রুটি।
রুটি।
আমরা যে তন্দুর রুটি খাই এটা শক্ত টাইপের, এটা খবুজ বলে। কারণ এটা আমাদের দেশে অনেক খাওয়ায়, খাবে না, এ এত শক্ত, এটা মজা না কোনো। কিন্তু এটাই ওদের কাছে টেস্ট, একটা খবুজ একটা চা, বাস নাস্তা শেষ। এক দেড়হাম দুই দেড়হামে খাওয়া শেষ, এক রিয়াল দুই রিয়ালে খাওয়া শেষ। কিন্তু এটা আমাদের দেশে খাবে না। কেন খাবে না? কারণ আমাদের দেশে নরম জিনিস খায়। তো ডিস্ট্রিবিউটর বুঝবে কিভাবে যে এটা হার্ড? আমি বুঝাইছি এটা, আমি বুঝাইছি তুমি নিশ্চয়ই তো চাপ দেওয়া যাবে না, সে ব্যাগ থেকে খাওয়া যাবে, সে বিজনেস থেকে হারায় যাবে। আমি গেট প্রোডাক্ট এনে দিছি, আমি গেস্ট প্ল্যান করে দিছি, আমি ফলো আপ করে দিছি, আমি জয়েনিং করে দিছি, তাই হ্যাঁ বাকি রইল কি? তাহলে হ্যাঁ বাদ দিয়ে দিয়ে আপনার আইডিয়া দিয়ে আপনি শুরু করেন। কয় ভাই কিচ্ছু করতে হবে না, শুধু সাইন আপটা করেন। তাহলে দরকার কি? তাহলে আপনি একটা সাইন আপ করে শুরু করেন। অনেক এরকম জায়গায় গেস্টে ফলো আপ দেয়, স্যার কিচ্ছু করা লাগবে না আপনার, শুধু আপনি সাইন আপটা করেন। তা আপনি আমার কাছে আইছেন কি জন্য? আপনি নিজে সাইন আপ করে শুরু করেন। প্রশ্ন আসে না এখানে? এইসব মিথ্যা কথা বলে আনি বলেই পরবর্তী তারা সুযোগ পায়। প্রতিদিন যোগাযোগ করবে কে?
পরিষ্কার।
এই আপলাইন সাকসেসের সাথে প্রতিদিন সকাল বিকাল যোগাযোগ করবে, কোথায় আছে, কি করতেছে, কাজ দিচ্ছে সেটা করছে কিনা, আসছে কিনা, ওইখানে গেছে কিনা, ফোন করছে কিনা, সব সব আপনি তদারকি করতে হবে।
পরিষ্কার।
এবং এটাই নিয়ম, এটাই ডুপ্লিকেশন হবে, এইটা অত্যাচার, এটা চাপ না, এটাই নিয়ম, এটা মানে নিতে হবে আপনাকে। কোন অল্প বয়সের মেয়ে বাবা মার অবহেলায় অশিক্ষার কারণে সে যদি লাফাঙ্গার হয়ে ওঠে আর ওই অবস্থায় যদি তাকে বিয়ে দেওয়া হয়, তাহলে সে সংসার সংসার জীবন করতে পারবে? তাহলে তার কাছে কি মনে হবে? চাপ মনে হবে না? এটা কোনো জীবন, আমার দম বন্ধ করে মারতেছে। কিন্তু সে তো ভুল শিক্ষাটা শিক্ষা আসছে।
সংসার দেব তাঙ্গে।
আমাদের ডিস্ট্রিবিউটরকে আমরা এইভাবে শিখাই দিছি, তোমার এটা করা লাগবে না, তুমি এটা করো না, তোমার এটা কাজ না, তোমার এটা কঠিন, আমরা শিখাই দিছি। যার কারণে কি হয়েছে, ডুপ্লিকেশন হয় নাই, টিম তৈরি হয় নাই, দায়িত্ব নেওয়ার কেউ দেওয়া হয় না। বাবা বুড়া বয়সেও রিক্সা চালায় খাওয়ায়। এই জন্য দেখবেন যে eight star bronze line silver line হয়ে গেছে, এখনো যে গেস্ট প্লান করে, গেস্ট প্লান শো থ্রি ফোর five দেখাবো, এর উপরে প্লান শো যাবে না।
ফাইভ স্টার হওয়ার, এই লোকটা ফাইভ স্টার হয়ে গেল, six five star plus six star দিকে যাবে, তখন তার কাজ কি? এই লোকটা যখন এখানে আসবে সে কাউন্সিলিং করবে। কি কাউন্সিলিং করবে? ডিস্ট্রিবিউটরের সাথে কাউন্সিলিং করবে, তার টিমে টিম মিটিং এর আয়োজন করবে, Training, invite, follow up, closing, O P B করবে, ফুল টাইমার তৈরি হবে। তার আপনার কাজ কি? তার আপনার কাজ হলো তার দুর্বল লিঙ্কগুলোতে Support দিয়ে সে রেজাল্টটা বের করে দিবে। ধরেন তার একটা লিঙ্কে ভালো সেলস হইতেছে, অন্য লিঙ্কগুলো উইক হয়ে গেছে, সেই লিঙ্কগুলোতে Support দিবে, এই নিয়ে এনাকে Support দিবে অন্য লিঙ্কগুলো। এইবার উনি সিক্স স্টার হওয়ার পরে, উনি সিক্স স্টার হয়ে গেল, হওয়ার পরে ইনি এনাকে ক্লোজিং কাউন্সিলিং করবে, তুমি ফুল টাইমে চলে আসো। যদি ফুল টাইমে না আসে তার নিজ দিয়ে একটা পাওয়ার লিঙ্ক নিয়ে বেরিয়ে যেতে হবে।
হুম।
শুনতে খারাপ লাগে না?
হুম।
এটাই বাস্তব।
এটাই বাস্তবতা।
কেন? কারণ সে যদি তার সব করে দেয় তা সে তো মাথায় উঠবে।
হুম।
কথা বুঝতে পারছেন?
ইয়েস।
ভারতে বানর দুধ ভাত দিয়ে খাওয়াইতেছে এক লোক, আবার কিছুক্ষণ পরে ঠাস করে থাপড় দিতেছে। তো প্রতিমধ্যে এক লোক দেখে তার কাছে খুব কিউরিওসিটি মনে হলো, ঘটনা কি, আদর করে দুধ ভাত খাওয়ায় আবার কিছু থাপ্পড় দেয়। তো লোকটাকে যা বলতেছে, ভাই এটা কোনো ঘটনা, আপনার দুধ ভাত খাওয়াইতেছেন মারতেছেন কেন? বলতেছে একটু ওয়েট করেন। এইবার সে মারা বন্ধ করে দিল, এবার দুধ দুধ খাওয়াইতেছে। তো খাইতে খাইতে বানর মাথা কান্দা থেকে মাথায় উঠছে, মাথায় উঠে গেছে।
উল্টা মাথায় গেছে।
এইবার যখন নামাতে গেছে ঠাস করে বানর খাবো লাগা গেছে।
গালের মধ্যে।
এবার বুঝছেন কেন খাবার দিত?
ওকে।
কারণ বানরের খাবারগুলো খাওয়াইতে হবে, শাসন করতে হবে। কিছু মনে করে না মানুষের উপরে,
রাইট।
হুম।
কারণ আদর পাইতে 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 সবই মনে করে যে হ্যাঁ করে দিতে হবে। তো এটা হলো টিমে কার কি দায়িত্ব। যদি আমাদের ডিস্ট্রিবিউটরের সাথে সম্পর্ক খারাপ হয় তাহলে রিলেশনশিপ ডেভেলপ করতে হবে। ডিস্ট্রিবিউটরের কাজে নামাতে গেলে অন্যতম হলো তার সাথে সম্পর্ক উন্নয়ন করতে হবে। তাহলে ড্রপের পার্সেন্টেজ ডেভেলপ করার জন্য রিলেশনশিপ বিল্ড আপ করতে হবে। রিলেশনশিপ করতে হবে, চাইনিজে চলে যান, পার্কে চলে যান, পিকনিকে চলে যান, ট্যুরে চলে যান, খাওয়া দাওয়া, গল্প গুজব, গিফট করেন, যত ধুর যত ভুল আছে স্বীকার করে নিয়ে একসাথে একত্র হয়ে কাজ শুরু করেন। কিন্তু বারবার ভুল করা যাবে না। ভুল করছেন সম্পর্ক করে আর যদি ভুল না হয় এভাবে কাজে নামতে হবে। তাহলে যার সাথে আপনার সম্পর্ক কম তাকে একটা চাইনিজে ডাকেন, যাইকে নিরিবিলি খাওয়া দাওয়া করেন, গল্প গুজব করেন, কি কি ভুল ত্রুটি হয়েছে জিজ্ঞেস করেন। সে ভুল করলে তাকে বলেন, আপনি ভুল করলেন আপনি স্বীকার করে নেন, মেনে নেন।
হুম।
এবার ওনার সাথে সময় সবকিছু অ্যাডজাস্ট করে বিজনেস আবার নামেন। কিন্তু আমরা সময়কে আমি কোনো ভুল করি নাই, আমি কেন ওনাকে সরি দেখে যাবো? এই জিনিসগুলোর কারণে কি হয়, সে তো বিজনেসের ফুল টাইম কাজ করে না, তার তো বিজনেস দরকার নেই, তার তো ইনকাম আরেকদিন সংসার চলে, যার কারণে সে হারায়। কিন্তু মাঝখান থেকে লিডারটা মাইন্ডটা শুরু করে দেয়। লিডার যদি তাকে যদি সরি চায়, ভুল টুল বুঝাই টুজাই মানুষ করে করে কাজে নামাতো, তাইলে কি হতো, তার মধ্যে দুই চারটা লোক জয়েন করতো, তাদের লাইফ তার কাজে যেত, সে বিজনেসে যেতে পারতো।
কথা কি বুঝতেছেন? এই বিজনেসের দুই কারণে ডিস্ট্রিবিউটর আটকে যাবে, একটা হলো নিজে বিনিয়োগ করলে, আর একটা হলো টিম তৈরি করা। এই দুইটা একটা না করলে সে হারায় যাবে, যে কোনো সময় হারায় যাবে, কারণ তার কোনো লাইবিলিটিস নেই। সো এবার আরো স্পেসিফিক আসেন, আপনি কোন কোন লিডারের টিমে টাকা বিনিয়োগ করবেন, এটা আমরা অনেকেই বুঝি না। এই এই স্লাইডটাতে মনোযোগ দেন, আমি স্পেসিফিক দেখাইতেছি কোন জায়গায় আপনি টাকা বিনিয়োগ করবেন আর কোন জায়গায় করবেন না। ধরেন আপনি এরকম একটা টিম হইলো এ বি সি ডি, এই এ বি সি ডি কে আপনি মানুষ করছেন দেখে তাদের এরকম টিম তৈরি হয়েছে, রাইট?
Yes.
এখন এইখান থেকে নেক্সট জেনারেশন বের হবে কে? যে নেক্সট জেনারেশনের যে দায়িত্ব হাতে নেবে, ওই যে ফর্মুলা একটাই, কে সৎ, কে অ্যাক্টিভ, কে মোটিভেটেড, কে ড্রিমার, কে পরিশ্রমী, এই জিনিসগুলো আমাকে দেখে বের করতে হবে যে এর মধ্যে এ এ ওয়ান হবে না এ টু হবে, এ থ্রি হবে না এ ফোর হবে। এটাকে আমাকে সিলেক্ট করতে হবে। কে সিলেক্ট করবে?
You.
You
You. এই বিজনেসটা কার?
U
you এর। ইউ এর টিমে চারজন লিডার বের হইছে, তাদের টিম হইছে, এখন তাদের টিম বড় হইতেছে, এখন উনি কোনটুকু দায়িত্ব পালন করবে, আপনি কোনটুকু দায়িত্ব পালন করবেন, এইটা সিলেকশনটা আপনাকে করতে হবে।
Yes.
তাইলে আপনি ওনার টিমে এতদিন ওনাকে মানুষ করার জন্য খরচ করছেন, তাই এখন ওনাদের ব্যবসা শুরু হয়ে গেছে, এখন কি আপনি ওনার ব্যবসা সবাই সব জায়গায় খরচ করবেন?
না চারজনের
আগে ছিল উনি একা, এখন ওনার টিমে চারজন, উনি পাঁচজন হয়েছে, আপনি পাঁচজন খরচ করবেন?
না।
নো। তাইলে আমি এইখান থেকে কোথা থেকে নামবো, কোন ব্যক্তি আমার জন্য পারফেক্ট হবে বা এই টিমের দায়িত্ব কে নেবে, এইটা আমাকে সিলেকশন করতে হবে। ওই যে লিডারের কি কি গুণ দেখে সিলেকশন করতে হবে। তাহলে আমি এরকম সিলেকশন করলাম, ধরে নিলাম এ এ থেকে ওয়ান, বি থেকে বি টু, সি থেকে সি থ্রি, ডি থেকে ডি ফোর বের হয়ে আসলো, এরা পারফেক্ট ব্যক্তি। এইবার এদের পিছনে আমি বিনিয়োগ করব, you করব।
ইউ করবি you
এখন এতদিন এ মনে করছে যে ইউ তো আমাকে খরচ করছে, তাহলে এখন আমার টিমও খরচ করবে সবাইটাকে। নো, তাহলে ইউ মাথা ভেঙে পড়ে যাবে।
হুম।
তাহলে ই করবে কি, ধরেন ইউ যদি এর পিছনে খরচ করে তাহলে এ ওয়ান এর পিছনে খরচ করবে, এ পিছনে না, এ টু থ্রি ফোর এর পিছনে খরচ করবে না। একটা টিকিট লাগলে এ ওয়ান কে দিবে, একটা টিম মিটিং এ খরচ করা লাগলে এ ওয়ান এ টিম মিটিং খরচ করবে, একটা জায়গায় গেস্টে যায় ফলো আপ দেওয়া লাগলে এ ওয়ান টিমে ফলো। তাইলে বলবেন কি অন্য টিমে সে কিছু করবে না? হ্যাঁ, কিভাবে করবে? আপনাকে এর জায়গায় এখন এ ওয়ান কে মেইন লিডার হিসেবে আপনাকে টিম ডুপ্লিকেশন করতে হবে। এতদিন আপনি এ কে তৈরি করছেন, এখন এ ওয়ান কে তৈরি করবেন। এর পিছনে যেভাবে খরচ করছেন এখন এ ওয়ান এর পিছনে খরচ করবেন। এইবার এ ওয়ান কে মেইন সময় দেওয়ার পরে আপনার টিমের আপনার হলে আপনার উইকলি ডে সাত দিনের মধ্যে মেইন সময়টাকে তাকে দেওয়ার পরে অন্য একদিন তাকে সময় দিবেন, সেই সময়টা সে তার এই টিমে আপনাকে নিয়ে কাজে লাগাবে, কিন্তু আপনি এখানে কোনো টাকা বিনিয়োগ করতে পারবেন না। এটা কে করবে?
এ করবে।
এ করবে। এই তিনটা টিমে খরচ এ করবে। আপনি শুধু একদিন ব্যক্তিগত সময় দিবেন, একদিন এই তিনটা টিমকে সময়।
এ ভাঙবে
কথা কি বোঝাতে পারছি?
ইয়েস
Yes.
এখন অনেক লিডার উঠতে পারে না কেন জানেন? সে এর পিছনে খরচ করতে পারে, এর টিমের সবগুলো পিছনে খরচ করে, যার কারণে সে আর উঠতে পারে না।
না তো হবে না, না তা তো না।
তাইলে এখন কি করতে হবে? আপনি এ টিম তৈরি হয়ে গেছে, এ টিমেতে নেক্সট জেনারেশন বের হয়ে গেছে, এবার এ এ ওয়ান কে ধরছেন, এ ওয়ান কে ধরার পরে আপনি এ টিম তৈরি করলেন, একইভাবে বি টু টিম ধরলেন, একইভাবে সি থ্রি টিম ধরলেন, একইভাবে ডি ফোর টিম ধরলেন, এইভাবে টিম তাদের পিছনে বিনিয়োগ করে তাদেরও টিম তৈরি করে দিলেন। এভাবে এ ওয়ান এর টিম হয়ে গেল, বি টু টিম হয়ে গেল, সি থ্রি টিম হয়ে গেল, ডি ফোর এর টিম তৈরি হয়ে গেল।
স্যার, এখন এ ওয়ান ঠিক করুক যে এখন কারটা ধরবে।
হ্যাঁ, নো নো নো, আপনাকে পাওয়ার লিঙ্ক একটা হাতে রাখতেই হবে।
স্যার, এখন এ ওয়ান
কারণ লিঙ্ক
বাকিরা এখন এ ওয়ান এর টিম থেকে কাকে ধরবেন? ওই একই ফর্মুলা, সৎ, ধৈর্য, বিনিয়োগকারী, ঠিক আছে,
এ ধর,
ওটা বাছাই করতে হবে।
পরিশ্রমী, এগুলো ধরতে হবে।
এটা ধরবে কে স্যার? You.
You ধরবে, ইউ ধরে ধরে নামবে।
প্রত্যেকটা লিঙ্কে
ইর খরচ কিন্তু এক টাকাই, কার পিছনে করছে? এর পিছনে।
এর পিছনে।
এখন এ বাদ, এখন করছে কি এ ওয়ান এর পিছনে।
এ ওয়ান
এখন এ ওয়ান থেকে ডুপ্লিকেশন হয়ে এইখানে কে আসবে? ধরে নিলাম ওই একই ফর্মুলা অনুযায়ী এ সিক্স টিম থেকে লিডার বের হয়ে গেছে, টিম ডুপ্লিকেশন হয়ে গেছে। এখন ইউ এই এর পিছনে যেটা খরচ করছে সেটা পরবর্তী এ ওয়ান করছে, এখন করবে হলো এ সিক্স এর পিছনে।
জি স্যার।
একইভাবে বি থেকে বি ফাইভ ধরে নিলাম লিডার বের হয়ে গেছে, তার পিছনে বিনিয়োগ করবো। সি থেকে সি ফাইভ বের হয়ে গেছে, ডি থেকে ডি এইট বের হয়ে গেছে। এই লিঙ্ক পিছনে আমি বিনিয়োগটা করব।
একটা লিঙ্কের থেকে একটা করে দরকার। হুম।
মনে রাখবেন, লিডার সিলেকশনের ক্ষেত্রে আনুগত্য প্রথম শর্ত হলো আনুগত্য। সে আপনাকে আনুগত্য করে কিনা। আনুগত্য মানে এইটা না যে আমার সাথে মিলছে দেখে আমি আপনার কথা মানলাম, নো, না মিললেও মানছে, এটা হলো আনুগত্য।
ইয়েস।
ইয়েস,
আনুগত্য, শিক্ষা, বিনিয়োগ, মানসিকতা, ধৈর্য, পরিশ্রম ইত্যাদি দেখে লক্ষ্য রাখবেন লিডার সিলেক্ট করার ক্ষেত্রে। দ্বিতীয়ত হলো লিডার টিম থেকে যে লিঙ্ক সিলেক্ট করবেন সেই লিঙ্ক আপনার মেইন লিঙ্ক হিসেবে বিবেচিত হবে এবং সেই লিঙ্কে বিনিয়োগ করবেন। তৃতীয়ত, উপরস্থ লিডারের অন্য লিঙ্কে বিনিয়োগ করা যাবে না, তাতে উপরস্থ লিডার তার অন্য লিঙ্কে বিনিয়োগ করবে না, এতে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, যেটা আমি বলে আসলাম।
ইয়েস।
এবং ফাইনালি হলো, কোন লিঙ্কের লিডারের উপরে স্থায়ী বিজনেস দাঁড় করানো যাবে না।
ঠিক।
লিডার থেকে লিডার বের করে টিম তৈরি করতে হবে, এভাবে জেনারেশন বাই জেনারেশন ডুপ্লিকেশন করতে হবে। কারণ একটা টিমে যদি লিডারের উপরে বিজনেস আটকে যায় তাহলে ও বিজনেস না করলে আপনার ব্যবসা শেষ। কিন্তু যখন এইভাবে লিডার বাই লিডার বের হয়ে যাবে তখন কার উপর বিজনেস দাঁড়ায় না।
হুম।
কথা কি বুঝছেন?
ইয়েস।
ইয়েস।
এখন আপনি যদি ম্যানেজমেন্ট না বোঝেন তাহলে একটা টিমে আপনি আটকে যাবেন। এই জায়গায় টিম আটকাই গেছে, এর হাতে বিজনেস, এ যেমনি নড়াই চালায় আপনি তেমনি নড় করতে হবে। আর যখন এখান থেকে লিঙ্ক বের হয়ে যাবে, লিঙ্ক বের হয়ে যাবে, তখন আর উনি নড়াই চালাতে পারবে না, উনি ওনার মতো ব্যবসা করবে, টিম হয়ে পারবে। কথা কি বোঝাতে পারছি? হ্যালো?
ইয়েস।
তাহলে এটা হলো টিমের বিনিয়োগ। এবার সময়ের বিনিয়োগ কিভাবে করবেন, টিমকে কিভাবে সময় দিবেন? ধরেন এইভাবে আপনার A B C D E F G, এইভাবে আপনার সাতটা টিম আছে, ধরে নিলাম সাতটা টিম সাত জায়গায় আছে, ঢাকা, খুলনা, চট্টগ্রাম, বরগুনা, বগুড়া, বরিশাল, রাজশাহী, সিলেট, এই জায়গায় আপনার টিমগুলা আছে। এখন সময় দিবেন কিভাবে? সপ্তাহ কয়দিন?
সাত দিন।
সাত দিন। এখন আপনি কি সাত দিনের বেশি সময় বাড়াতে পারবেন?
না।
পারবেন না। তাহলে সাত দিনই আপনাকে সময় সেট করতে হবে।
করতে হবে,
এখন আপনার লিঙ্ক বেড়ে গেছে বিশটা, তাহলে সাত দিন কিভাবে দিবেন?
লিডার বের করতে হবে।
ওই নিচের মানুষ দিবে,
একদিন ফসল চালাবে
হম এই জিনিসটাই আপনারা এখন বুঝতেছেন না।
নিচের মানুষ।
টিম তৈরি না করতে পারলে, লিডার তৈরি না করতে পারলে এরকম লিঙ্ক বের হয়ে যাবে, সাপোর্ট দেওয়ার অভাবে মারা যাবে।
হ্যাঁ।
ঘটনা ঘটছে এই জন্য।
এখন কি করতে হবে? এই মেন লিঙ্কে আমি ওই একদিন সময় দেব। ধরেন আমি শনিবার দিন সময় দিলাম এ টিমে। এখন এ টিম থেকে আবার A one two three four বেরোয়েছে না, ওইটা কিভাবে হবে?
ওটাই দেবে।
ওইটা এ দিবে, ওইভাবে বি থেকে ওই এ ওয়ান থেকে এ ওয়ান দিবে, এ টু থেকে এ টু দিবে, এইভাবে দিবে। তাহলে ওদেরকে না শিখে দিবে কিভাবে?
আর আমার বাকি জানা
কথা কি বুঝছেন? এইভাবে বি লিঙ্কে আপনি রবিবার সময় দিলেন, সি লিঙ্কে আপনি সোমবার সময় দিলেন, ডি লিঙ্কে আপনি মঙ্গলবার সময় দিলেন, ই লিঙ্কে আপনি বুধবার সময় দিলেন, এফ লিঙ্কে আপনি বৃহস্পতিবার সময় দিলেন, জি লিঙ্কে আপনি শুক্রবার সময় দিলেন। এই সাত দিন আপনার কভারেজ হবে, মেন লিডারকে আপনি সময় দিবেন।
স্যার অফিসে।
এইবার সাইডে বাইরে যে লিঙ্কগুলো আছে এগুলো সে দিবে। এখন এখন এই সময়, এই সময়টাতে আপনি দিবেন, এই সময়টা আপনি কি কাজ করবেন?
আগে বলতে স্যার।
কথা বলি শোনা।
হ্যালো,
ইয়েস।
ইয়েস।
এই যে আপনি সময় দিবেন, একদিন যে সময় দিবেন, এই সময়টা আপনি কি কাজ করবেন? প্রথম যেখানে যাই আপনি সময় দেন, প্রথম একটা টিম মিটিং আগে হবে, আগে টিম মিটিং। ভাই গেস্ট নিয়ে লাফালাফি করেন না, সারা জীবন গেস্টের জয়েন করাইতে হবে। সারা জীবন আপনি গেস্ট জয়েন করাতে পারবেন নিজে নিজে?
না।
টিম তৈরি করেন, টিম তৈরি করতে গেলে টিম মিটিং আগে, ফার্স্ট টিম মিটিং। ধরেন আমি এ টিমে গেছি, এ টিমে তার বাগা বাগা চারটা লিডার আছে, ওই এ এবং এ চারজন লিডার সহকারে পাঁচজনকে নিয়ে আপনার টিম মিটিং। টিম মিটিং করার পরে দেখা গেল যে এই টিমে কি কি সমস্যা আছে, ডিস্ট্রিবিউটর কথা শোনে না, ট্রেনিং হয় না, আপনার ওপিপি করাতে পারে না, কি সমস্যা বেড়েছে, ওই সমস্যাগুলো তারপরে কাজগুলো আপনি সবাই দেবেন। যদি ডিস্ট্রিবিউটর কথা শোনে না তাহলে ডিস্ট্রিবিউটর কাউন্সেলিং, যদি ডিস্ট্রিবিউটর নেগেটিভ হয়ে গেছে ডিস্ট্রিবিউটর ফলো আপ, যদি দেখা গেল যে এখানে ডিস্ট্রিবিউটর কাউন্সেলিং করার মতো কেউ নাই, লিডারই নাই, তাহলে গেস্ট কাউন্সেলিং করবেন, তাহলে guest follow up, guest plan show, guest follow up. দেখা গেল যে সব ঠিক আছে, এখানে ট্রেনিং করার মতো ট্রেনার নাই, তাহলে ট্রেনিং। দেখা গেল যে ট্রেনিংও হয়েছে, এখন যত সময় বাকি আছে ওই দিনে ওপিপি। এইভাবে করে আপনাকে পাওয়ার মানে মেইন মানে কোনটা আগে দরকার সেইটাকে ফিল করে আগে কাজটা করতে হবে, তারপর তার নেক্সট নেক্সট। কিন্তু আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিই গেস্ট, গেস্ট। ভাই টাকা কোন জীবনে কোন সময়ে কোন কালে লাগবে না, সবসময় লাগবে না?
লাগবে।
কিন্তু টাকা উপার্জন করার বয়স কি সবসময় থাকবে?
না,
না।
তাহলে এমন একটা বয়সে আপনাকে টাকা উপার্জন সিস্টেমটা তৈরি করে ফেলতে হবে যে ওই বয়সে টাকা এমনি এমনি তৈরি হয়।
আসতেই থাকবে।
আমরা পাগল হয়ে যাই গেস্ট পাবো আর কিচ্ছু বুঝি না, কিন্তু এই গেস্টটা সবসময় আসবে কিনা সেই পদ্ধতি আপনি চালু করছেন কিনা সেটা নিয়ে পাগল হইতেছেন না। একটা ডিস্ট্রিবিউটরের গেস্ট লিস্ট করাইতেছেন না, প্লান শিখাইতেছেন না, তাকে মোরাল ডেভেলপমেন্ট শিখাচ্ছেন না, তার ড্রেস কোড ঠিক করতেছেন না, তাকে বই পড়াচ্ছেন না, এগুলো নিয়ে পাগল নাই, পাগল হয়ে গেছেন আপনি গেস্ট। ভাই এই ইন্টারটা তৈরি করেন, ও দেখবেন গেস্টের বন্যা বহাই দিবে, ও একাই কাজ করে বন্যা দেবে, আপনার যাওয়া লাগবে না, গেস্ট প্লান করা লাগবে না। ধরেন আজকে টোটাল গেস্ট হলো আলাদা, রাইট? আমরা সবাই আলাদা টিমে, আজকে ওপিভিতে একশো জন লোক আসছে, আমরা কেউ প্লান করি না, ওপিভি পারি না। আলাদ ভাই এই লোকগুলা বসে কাউন্সিলিং করে, প্লান করে, কি ঘটনা ঘটে বলেন তো? পারবে?
না।
না না, সম্ভব না।
তাহলে এটা বুঝতেছেন না যে আপনিও তো একসময় আলাদ ভাই হবেন, আপনিও তো টিম পাবেন।
ইয়েস।
তাহলে ঘটনা কি দাঁড়াবে? তাহলে এইভাবে আপনি প্রত্যেকটা জায়গায় টিম দেবেন। এখন অনেকেরই এতগুলো লিঙ্ক নাই, হয় না এরকম? ধরেন আমার দুই লিঙ্ক হয়েছে, এক লিঙ্ক হয়েছে বা তিন লিঙ্ক হয়েছে, বাকি লিঙ্কগুলো নাই। তাহলে তিন লিঙ্ক তিন দিন সময় দেবো, আমি চার দিন থাকবে না, ওই চার দিন কি হবে? ওই চার দিনে দুইটা ঘটনা ঘটবে। একটা, যদি আপনি বুদ্ধিমান হন ওই চার দিনে আপনার পার্সোনাল আপনার লিঙ্ক ডেভেলপমেন্টের কাজ করবেন, আর আপনি যদি বেকুব হন, আপনার লিডাররা যদি বুদ্ধিমান হয় তাহলে আপনার নিয়ে খাড়াই ওই চার দিন শেষ করে ফেলবে। তাহলে আপনি জীবন দাঁড়াতে পারবেন না, আপনার সাকসেস।